দেওয়া আছে ABCD একটি ট্রাপিজিয়াম, যার AB সমান্তরাল DC, AC ও BD কর্ণদ্বয়ের মধ্যবিন্দু যথাক্রমে E এবং F। প্রমাণ করতে হবে যে EF রেখাংশের দৈর্ঘ্য সমান 1/2 AB minus DC। অঙ্কন: সি বিন্দুর সঙ্গে F বিন্দু যোগ করে বাড়িয়ে দিলাম, যা AB রেখাংশকে জি বিন্দুতে ছেদ করে। এখন ত্রিভুজ CDF ও ত্রিভুজ BGF থেকে পাই DC রেখাংশ এবং GB রেখাংশ এরা পরস্পর সমান্তরাল, BD তাদের ভেদক। সুতরাং CDF কোণ ইকুয়াল টু GBF কোণ, এরা একান্তর কোণ। DF equal to FB, যেহেতু BD কর্ণের মধ্যবিন্দু F, এবং CFD কোণ ইকুয়াল টু BFG কোণ বিপ্রতীপ কোণ। সুতরাং সর্বসমতার অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল শর্তানুসারে ত্রিভুজ CDF সমান সর্বসম ত্রিভুজ BGF। আমরা জানি সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহুগুলির দৈর্ঘ্য সমান, সুতরাং DC equal to GB এবং CF equal to FG। এখন ত্রিভুজ ACG এর ক্ষেত্রে AC বাহুর মধ্যবিন্দু E এবং CG বাহুর মধ্যবিন্দু F, অতএব EF equal to 1/2 AG। আবার এজির পরিবর্তে আমরা লিখব AB minus GB, আর GB রেখাংশের দৈর্ঘ্য এবং DC রেখাংশের দৈর্ঘ্য সমান, সুতরাং আমরা পেলাম EF equal to 1/2 AB minus DC।